اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن اظلم ممن ذكر بايات ربه ثم عارض عنها ان من المجرمين منتقمون আর তার চেয়ে বড় জালিম আর কে যাকে শিওর আয়াতসমূহের আয়াত সময়ের মাধ্যমে উপদেশ দেওয়ার পরও তা থেকে মুখ ফিরিয়ে নেয় নিশ্চয় আমি অপরাধীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণকারী অ্যান্ড হুইজ মোর আনজাস্ট দেন ওয়ান হুইজ রিমাইন্ডেড অফ দ্য বার্সেস অফ ইজ লর্ড দেন হি টার্নস অ্যাওয়ে ফ্রম দ্যাম ইন্ডিড ইন্ডিড উই ফ্রম দ্য ক্রিমিনাল উইল টেক রিট্রিবিউশন